নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। বাংলায় ডিএ আন্দোলনের মাঝেই সরকারি কর্মীদের জন্য জারি করা নির্দেশিকা তোলপাড় রাজ্য রাজনীতি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বহুদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএর দাবি জানিয়ে আসছেন রাজ্য সরকারি কর্মীরা। কলকাতার রাজপথে চলছে আন্দোলন, তবে লাভের লাভ কিছুই হয়নি। হাইকোর্ট পেরিয়ে সুপ্রিম কোর্ট ঠেকেছে মামলা, তবে সেখানেও জট। ডিএ সামান্য বাড়লেও কেন্দ্রীয় হারে ডিএ দেবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওদিকে নিজেদের দাবিতে অনড় সরকারি কর্মীরা, যা নিয়ে অসন্তোষ বাড়ছে সরকারি কর্মীদের মনের মধ্যে। এদিকে এরই মাঝে নয়া নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। আসন্ন লোকসভা নির্বাচন হাতে মাত্র আর 10 দিন। সরকারি কর্মীদের ভোটের ডিউটিতে নিযুক্ত করা হয়। বেশ কিছু জায়গায় সরকারি কর্মীদের প্রশিক্ষণও শুরু হয়ে গিয়েছে। তবে জানা যাচ্ছে, ভোটের ডিউটি না করতে চেয়ে ইতিমধ্যেই বহু সরকারি কর্মী আবেদন জমা করেছেন। আর এবার সেই পরিস্থিতি সামাল দিতেই সম্প্রতি বীরভূম জেলা প্রশাসন জারি করেছে এক নির্দেশিকা। সরকারি নির্দেশিকা অনুযায়ী যদি কোনো সরকারি কর্মী শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে ভোটের ডিউটি বা না করতে চান, তাহলে সেই কর্মী নিজের অফিসের কাজেও যোগ দিতে পারবেন না। একটু খুলে বললে, যদি কোনো সরকারি কর্মী ভোটের ডিউটিতে না যান, তাহলে সেই সময় তিনি নিজের অফিসে যাওয়ারও অনুমতি পাবেন না। অর্থাৎ ভোটের ডিউটি চলাকালীন ওই সরকারি কর্মীকে নিজের ছুটি খরচা করাতে হবে। সরকারি কর্মীকে নিজের জমে থাকা ছুটি খরচ করতে হবে। এক্ষেত্রে বিপদে পড়বেন সেই সমস্ত কর্মীরা যাদের কাছে আর পর্যাপ্ত ছুটি মজুত নাই। কারণ যদি পর্যাপ্ত ছুটি না থাকে, তাহলে এক্ষেত্রে ওই কর্মীর বেতন কাটা যেতে পারে। বীরভূমের জেলা প্রশাসন জানিয়েছে, ভোটের ডিউটি থেকে অব্যাহতি চেয়ে ইতিমধ্যেই বহু আবেদন জমা পড়েছে। এক্ষেত্রে মেডিকেল বোর্ড আনফিট বললে তবেই সংশ্লিষ্ট কর্মীকে ছাড় দেওয়া হবে। তবে আনফিট ওই সরকারি কর্মী ভোট গ্রহণের দিন পর্যন্ত নিয়মিত নিজের কাজে যেতে পারবেন না। শুধু তাই নয়, ভোট মেটার পর ওই আনফিট ঘোষিত কর্মীকে ফিট সার্টিফিকেট নিলে তবেই আগের মতো কাজে যোগ দিতে পারবেন, যা সার্ভিস বুকে লিপিবদ্ধকরণ হবে। প্রশাসনের এই নয়া ঘোষণায় রীতিমতো ক্ষোভে ফুঁসছেন বীরভূমের সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত এবং ডিএর পাশাপাশি গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।